আমার জন্মদিনের কিছু সুন্দর মুহূর্ত। হ্যালো গাই'স, ইটস মি রিপন, Charilam football coaching centre senior player. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আবারও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি রিপন। তো আশা করি বুঝা গেছো আজকের ভিডিও কি নিয়ে হইতে যাইতেছে। তো আমার ছোট ছোট ভাইদের দেওয়া সুন্দর একটা বার্থডে গিফট। তো আমি বক্সটা ওপেন করতাছি, সবাই দেখো আসলে বক্সটাতে কি আছে। আশা করি সবারই ফেভারিট। আশা করি তোমরা বুঝা গেছো আসলে ওইটা কিতা। আমার তো চকলেটটি অনেক ভালো লাগে, তোমরা কেমন লাগে কমেন্ট করে জানাইবা। আসলে আমার বার্থডে 18 জুন গেছে গা, আমি ভিডিওটা দিতে পারছি না, কারণ আমার একটু কাজ আছিল, ভিডিওটা এডিটও করতে পারছি না, তো তার লেগে একটু লেট হয়ে গেছে আর কি। আমার ছোট ছোট ভাইরা আমাকে এত সুন্দর একটা গিফট করার জন্য তাদেরকে অনেক অনেক থ্যাঙ্কস। আসলে আমি কোনো সেলিব্রিটি নই, তার পাশাপাশি আমাকে সেলিব্রেট করার মতো কেউ নেই। তো আমার ভাইদের থেকে এত সুন্দর একটা গিফট পেয়েছি, তাতেই আমি অনেক হ্যাপি। তো আমি আমার ভাইদের জন্য একটু জল খাবারের ব্যবস্থা করেছি আমার সামর্থ্য অনুযায়ী। তো আমার সাথে ছিল আমার একটা ছোট্ট ভাই ত্রিদীপ, আর বাকিরা মাঠে খেলছে। তো তারা খেলছে, আমরা কিছু নিয়ে আবার মাঠে যাইতাছি। এই দেখো তারা খেলছে। আসলে ভাই, আমার ছোট ছোট বাচ্চাদের অনেক ভালো লাগে। আমাকে অনেকে অনেক ধরনের কথা বলে, আমি বাচ্চাদের সাথে এখনও খেলি, আরও অনেক কথা বলে, কিন্তু আমি তা কিছু মনে করি না। আসলে আজকের দিনে আমার পাশাপাশি তারাও অনেক খুশি। তো আমি চাই তাদের মুখে সবসময় এই হাসি খুশি থাকুক। আমি আজকে জিরো, আমি আজকে জিরো হয়েও আমার জীবনের স্বপ্ন, আমি লাইফে ভালো কিছু একটা করব, তারপর অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াবো। এটাই আমার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। আমি আমার জন্মদিনে সবাইকে কথা দিলাম। আর সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই একটু আমাকে ভালোবাসা দিও, সাপোর্ট করো, আমার আর কিছুই চাওয়ার নাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।